মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যে শুরু হলো সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ। কম্পিউটারের বিভিন্ন কোর্সের প্রশিক্ষণ আপনারা নিতে পারবেন এই প্রশিক্ষণ কেন্দ্র থেকে। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন ছাত্রছাত্রীরা এই প্রশিক্ষণ নেওয়ার সুবিধা পাবেন, কি যোগ্যতা তাদের প্রয়োজন আছে এবং এই প্রশিক্ষণ কোথায় দেওয়া হবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের সংখ্যালঘু যুবক যুবতীদের বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, পার্সি ও শিখ স্বনির্ভরতার লক্ষ্যে বিভিন্ন বিষয়ে ওয়েবেলের মাধ্যমে ফ্রি কম্পিউটার ভিত্তিক কোর্সের প্রশিক্ষণ। কোর্সের নাম হলো Post Graduate Certificate in Cyber Security. কোর্সের সময়কাল 6 মাস, সপ্তাহে 5 দিন। যোগ্যতা সায়েন্স অথবা ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক, বিসিএ, এমসিএ। অগ্রাধিকার কম্পিউটার নেটওয়ার্কিং এবং অপারেটিং সিস্টেমে জ্ঞান। বয়স হচ্ছে 21 থেকে 26 বছরের মধ্যে। এরপর দেখুন সার্টিফাইড এথিক্যাল হ্যাকার। কোর্সের সময়কাল হলো 3 মাস, সপ্তাহে 2 দিন। যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমতুল্য। অগ্রাধিকার লিনাক্সে জ্ঞান আছে এমন ছাত্রছাত্রীরা অগ্রাধিকার পাবেন। বয়স 18 থেকে 22 বছর। তারপর এখানে দেখুন অন্য কোর্স হলো ডিপ্লোমা ইন হার্ডওয়্যার টেকনোলজি। এই কোর্সের সময়কাল হলো 6 মাস, সপ্তাহে 5 দিন। যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমতুল্য। বয়স হচ্ছে 18 থেকে 22 বছর। এখানে তার নিচে আমরা দেখতে পাচ্ছি Certificate course in data science and AI. এই কোর্সের সময়কাল হলো 3 মাস, সপ্তাহে 2 দিন। যোগ্যতা স্নাতক যে কোনো শাখায়। বয়স হচ্ছে 22 থেকে 26 বছর। তারপরে কোর্স হলো দেখুন Certificate course in graphics design. এর সাথে মোশন গ্রাফিক্স অ্যান্ড এডিটিং এসবও আপনারা কিন্তু প্রশিক্ষণ পেয়ে যাবেন। কোর্সের সময়কাল হলো 6 মাস, সপ্তাহে 3 দিন। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য। বয়স হচ্ছে বয়সসীমা 18 থেকে 24 বছর। প্রয়োজনীয় তথ্যাবলী এবার আমরা জানব। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রশিক্ষণের স্থান কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকা। বয়স নির্ধারিত হবে 1/1/2025 অনুযায়ী। অনলাইনে আবেদন করতে হবে www.wbmdfc.org-তে। প্রশিক্ষণের সম্পূর্ণ খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার।
আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। পূর্বে সংখ্যালঘু দপ্তর অধীনস্থ কোনো প্রশিক্ষণ নিয়ে থাকলে তার আবেদন বিবেচিত হবে না। আবেদন করার জন্য এখানে একটি স্ক্যানার কোড দেওয়া হয়েছে, এই স্ক্যানার কোড আপনারা স্ক্যান করেও আবেদন করতে পারবেন আবেদনপত্র পূরণ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।